সাতসকালে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির দোতলা বাড়ির অংশ। অল্পের জন্য প্রাণে রক্ষা পায় পাড়া প্রতিবেশী সহ ওই পরিবারের পাঁচ সদস্য। লাগাতার বৃষ্টির জেরে মাটির দেয়ালের ভিত নড়বড়ে হয়ে ভেঙে পড়ল দীর্ঘদিন ধরে জরাজীর্ণ মাটির দোতলা বাড়ির একাংশ। দিনের আলোয় মাটির বাড়ি ভেঙে পড়ায় ছুটে পালিয়ে প্রাণে রক্ষা পরিবারের। দীর্ঘদিন ধরে জরাজীর্ণ মাটির বাড়ির দেওয়াল ভেঙে পড়ল পাশের বাড়িতে, তাতেই ক্ষিপ্ত হলো এলাকার মানুষ। হুড়মুড়িয়ে ভেঙে পড়ে মাটির দোতলা বাড়ির একাংশ, তাও আবার পাশে থাকা বসত বাড়ির দিকে। কোনো রকমে ছুটে পালিয়ে যেতে প্রাণে রক্ষা পেল পাশের বাড়ির লোক ও ভাঙা দোতলা বাড়ির সদস্যরা। বাঁকুড়া জয়পুর থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
বলছি, আপনারা কি এই বাড়িটায় বসবাস করেন?
হ্যাঁ,
যখন বাড়িটা ভেঙে পড়েছিল আপনারা কোথায় ছিলেন?
আমি তাড়াতাড়ি বেরিয়ে গেলাম বাইরে।
মানে বুঝতে পেরেছিলেন?
চড়ক শব্দ হচ্ছিলো, সকালে তো পড়েছে তো।
শব্দ হচ্ছিল।
হুম,
কতজন থাকেন এই বাড়িটায়?
পাঁচজন।
পাঁচজন থাকেন। তো কতটা ভয়ের মধ্যে রয়েছেন
অনেক ভয়ের মধ্যে রয়েছি।
এখন? এই মুহূর্তে আপনারা যাবেন কোথায়? এখানেই থাকছেন?
হ্যাঁ, কোথাও যাওয়ার রাস্তা নাই।
কোথাও যাওয়ার রাস্তা নেই?
না।
আপনারা এই মানে কতজন পরিবার রয়েছেন? মানে আপনি আপনার স্ত্রী নিয়ে কতজন রয়েছে, ছেলেপুলে?
আমার দুটি মেয়ে, একটি ছেলে, আমরা দুজন।
দুজন এখানেই থাকেন।
হ্যাঁ।
কত বছর করে বয়স ছেলেগুলি?
ছেলে এবছর একটা দশ বছর, একটা পনেরো বছর,
আর মেয়ে?
আর একটি ছেলে হচ্ছে ষোলো আঠেরো বছর।
তিনজন মিলেই সব এখানেই থাকেন?
হ্যাঁ।
এই যে বাড়িটা হুড়মুড়িয়ে ভেঙে পড়লে, একে আপনারা দরখাস্ত করেছিলেন সরকারের কাছে যে এরকম বাড়িটার অবস্থা খারাপ, বাড়ি দেন?
হ্যাঁ, অনেকবার দরখাস্ত করেছি, বিডিওকে দিয়েছি।
বিডিওকে দরখাস্ত করেছেন বাড়ি পাওয়ার জন্যে?
হ্যাঁ, সেই বক্সে জমা দিয়েছি।
কোনো কিছুই হয়নি?
না।
কোনো সদুত্তর আসেনি?
না।
এই যে নতুন বাড়ি, বাংলার বাড়ি হল এলো, আপনারা পাননি?
না, অনেকবার পঞ্চায়েতে বলেছি, বলছে এরপরে এলেই দিয়ে দেবো, দিয়ে দেবো, প্রধান বলছে।
প্রধান শুধু বলছে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এরপরে দিয়ে।
এখন কি চাইছেন?
আমরা চাইছি একটু ভালো বাড়ি হোক, যা হোক একটা।
এখন এই মুহূর্তে আপনারা অন্য কোথাও গেলেও কি ভালো হয়? কতটা ভয়ের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, অন্য কোথাও অনেকটা ভয়ের মধ্যে আছি।
অন্য কোথাও সরিয়ে দিলে কি ভালো হবে আপনাদের?
হ্যাঁ, সরিয়ে দিলেও ভালো হয়।
আপনার নাম?
দেবপ্রসাদ মুখোপাধ্যায়।
বাবার নাম?
ঈশ্বর গঙ্গা বিষ্ণু মুখোপাধ্যায়।
গ্রামের নাম?
নামাতাপাড়া।
বলছি, এই বাড়িটা কখন ভেঙে পড়লো?
এই বাড়িটা কি কিছুদিন ধরে ভেঙে পড়ছে টুকটুক করে, তার জন্যে আমি মোটামুটি একুশ সাল থেকে দু হাজার একুশ থেকে আমি পঞ্চায়েতে দরখাস্ত দিয়েছিলাম, চব্বিশ সালে দিয়েছি, পঁচিশ সালে দিয়েছি, এমনকি বিডিও অফিসেও দিয়ে এসেছি। কিন্তু এই বাড়িটা ভাঙার কোনো আগ্রহ তাদের নাই বা দেখায়নি আমাকে। আজকে আমার ছেলে আটজন, এই ছেলেপিলে নিয়ে আমি এই সংসার বাস করি, সেই বাড়িটা আজ সবে মাত্র ভেঙে পড়লো আমার বসত বাড়ির উপর। এখনও কিছুটা যে আছে সেটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে।
তাহলে কতটা ভয়ের মধ্যে রয়েছে? এই তো রান্নার বাড়ি,
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই পুরোটাই তো আমাদের ভয়।
এখানেই রান্না করেন?
হ্যাঁ, এইখানেই আমাদের রান্না বান্না যাবতীয়
হ্যাঁ, সব এখানেই আমাদের, সব এখানেই তো থাকে।
মানে কখন ভাঙলো এই বাড়িটা?
এই সবে মাত্র।
এই কিছুক্ষণ আগে নাকি?
হ্যাঁ,
এই কিছুক্ষণ আগে
কেউ আহত হয়েছে নাকি?
না হতাহতর কিছু কেউ হয়নি।
না আহত এখনো পর্যন্ত আহত কেউ হয়নি।
তখন কি আপনারা থাকেননি?
হ্যাঁ, ঝড়ঝড় করে মাটি পড়ছিল, আমরা দেখতে পেলাম, আমরা সরিয়ে গেলাম।
আমরা শব্দ পেয়ে আমরা ছুটে চলে গেছি, সরে গেছি।
এখন কি চাইছেন?
এখন চাইছি যাতে এই বাড়িটা ভেঙে ফেলে দেওয়া হয়।
ওই যাদের বাড়ি ওনার কি নাম?
ওনার নাম, ওর ছেলেটার ছেলের নাম বলে, ছেলের বাবার নাম হচ্ছে গঙ্গা বিষ্ণু মুখোপাধ্যায়। ওর ছটি ছেলে, চারটি ছেলে এইখান থেকে সরিয়ে গেছে, দুইটি ছেলে এইখানে আছে, এই বাড়িতেই দুজন থাকে।
এই বাড়িতেই থাকে?
একজনের নাম কল্যাণ আর একজন হচ্ছে তরুণ মুখার্জি। সরকারি অনুদান সে বাড়ি পেয়েছে, সেই বাড়িতেও ভাঙা বাড়ির ভিতরেই করেছে। কিন্তু আমি পঞ্চায়েতে জানিয়েছিলাম যাতে এই বাড়িটি ভেঙে পাকা বাড়ি তৈরি করা হয়, কিন্তু কোনো সহযোগিতা পাইনি।
আপনার নাম?
আমার নাম ভজহরি মহাদণ্ড, সলদা, সলদা গ্রাম পঞ্চায়েত, দিঘির পাড়।
এই গ্রামটার নাম কি? না না এই ব্যাস।
সন্ধ্যার দিকে পার।